আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী পরিক্রমা বা পৃথিবীর ধারাবাহিকতা পরিবর্তনের জন্য আল্লাহ রাত এবং দিনকে সৃষ্টি করেছে। সূরা রুমে আল্লাহ বলছেন যে তিনি হচ্ছেন সে রব যিনি লাইলা ওয়া নাহার, রাত এবং দিনকে পরিবর্তন করে। আবার আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়া এবং সূরা বাকারাতে বলছেন যে আমি রাত এবং দিনের এই জন্য পরিবর্তন করেছি যাতে মানুষ তাদের হিসাব করা সহজ হয়, যাতে মানুষ রাত এবং দিনের পরিবর্তন বুঝে আল্লাহর শুকরিয়া আদায় করে বলে সুবহানাল্লাহ। তার মানে রাত এবং দিনের যে পরিবর্তন এটা এমনিতেই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে আমি দিনকে পরিবর্তন করে রাত দিই, আবার রাতের অমানিসা দূরীভূত করে দিন দেই, এর মধ্যে উলুল আলবাব, অন্য আয়াতে বলেছে উলুল আবসার, যাদের চোখ রয়েছে, যাদের জ্ঞান রয়েছে, বোধোদয় রয়েছে, তাদের এই রাত এবং দিনের পরিবর্তনের মাধ্যমে বা পরিবর্তনের মধ্যে শিক্ষা রয়েছে বলে সুবহানাল্লাহ। এই যে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, এইভাবে পরিবর্তন হতে হতে 12টা মাসে একটা বছর হয়, যেটা আল্লাহ সূরা তাওবায় বলে দিয়েছেন 9 নম্বর সূরার 36 নম্বর আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মাধ্যমে দিন পরিবর্তন করে, এই জন্য যাতে তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, যাতে মাস গণনা করতে পারো, দিন গণনা করতে পারো, হিসাব করতে পারো, এই জন্য আমি মাস দিন সপ্তাহের পরিবর্তন করি বলে সুবহানাল্লাহ। আমরা জানি যে প্রত্যেকটা ভাষায়, আপনি বাংলা বলেন, ইংরেজি বলেন, আরবি বলেন, প্রত্যেকটা ভাষায় কয় মাসে এক বছর হয়? শুধু কি বাংলাদেশে মানুষের জন্যই 12 মাসে এক বছর, নাকি Saudi Arab, Britain, Africa, Jordan, Yemen, সারা পৃথিবীর সবার কাছে কয় মাসে এক বছর? 12 মাসে। সুবহানাল্লাহ। মানে আমরা ধর্মের দিক দিয়ে যে যে ধর্মই অনুসরণ করি না কেন, মানুষ হিসাবে কালো হোক, সাদা হোক, লম্বা হই, খাটো হোক, আমি আস্তিক হই, নাস্তিক হই, অথবা আমি বাংলাদেশি হই, ইয়ামানি হই, জর্ডানি হই, যে যে ভৌগোলিক অবস্থানে অবস্থান করি না কেন, সবার কাছে 12 মাসে এক বছর বলে সুবহানাল্লাহ। চিন্তা করেছেন যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে কাউকে কালো করে, কাউকে ফর্সা করে, কাউকে লম্বা করে, কাউকে খাটো করে, কাউকে সুন্দর করেছে। মানে সবাই তো সুন্দর, কিন্তু আমাদের কাছে কাউকে দেখতে সুন্দর মনে হয়, কাউকে কুৎসিত মনে হয়। এই যে পরিবর্তন করেছে, কিন্তু একটা জিনিস আল্লাহ অপরিবর্তিত রেখেছে, সেটা কি? সেটা হচ্ছে এই যে বছরের হিসাব। সুবহানাল্লাহ।
এই যে 12টা মাস, এই 12টা মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত করেছে। তবে এই সবগুলো মাসের সর্দার, রাজা বা ইমাম মর্যাদার দিক দিয়ে যে মাসকে আল্লাহ বেশি দিয়েছে, সেই মাসের নাম হচ্ছে রমাদান মাস বলি সুবহানাল্লাহ। আরবি গণনায় নবম যে মাস, সেটাই হচ্ছে রমাদান মাস।